আমরা প্রত্যেকেই চাই যে আমাদের ঘর বাড়ি যেন সুন্দর করে সাজানো থাকুক, তার জন্য কিন্তু আমরা অনেকটা টাকা খরচা করি আর বাজার থেকে জিনিস কিনে আনি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন কিছু আইডিয়া যেগুলো দিয়ে পুরানো জিনিস দিয়ে তোমরা কিন্তু নতুন করে কিছু করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতো তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে এই চাদরটা দেখছো, এই চাদরটা অনেক পুরনো হয়ে গেছে, কোথাও কোথাও মানে ছিঁড়ে গেছে। তো সেটাকে আমি আজকে ভাবলাম যে না, এটাকে ফেলবো কেন, দেখতে কিন্তু খুব ভালো আছে, এটাকে আমি মেকওভার করি। তো তার জন্য দেখো আমি এখানে আমার একটা ছোট্ট বেড আছে, আমি এখানে চলে এসেছি। প্রথমে কি করব, এই বেডশিটটা মেপে নেব। তো দেখো আমি কুশনগুলো সরিয়ে নিয়ে আমি এখানে তোমাদের যত বড় বেড থাকবে ঠিক সেই হিসাবে মেজারমেন্টটা করে নেবে। তো দেখো আমি এখানটাতে মেজারমেন্টটা করে নিচ্ছি, যতটা লাগবে আমি এখান থেকে কেটে নেব, আর এক্সট্রা যতটা থাকবে সেটা দিয়ে কিন্তু কুশন কাভারগুলো রেডি করব। আর প্রথমে দেখো এইভাবে ফোল্ড করে সোজা সেলাই করে দেবো, আর তারপরে এক্সট্রা যেটা আছে কেটে রেখে দেবো। তো তোমাদের সাথে এর আগেও আমি একটা ডিআইওয়াই শেয়ার করেছিলাম এই চাদরটা দিয়েই, তো সেই জন্য এই চাদরটা দেখো এখান থেকে একটু কাটা আছে। তো এখানে যতটুকু কাপড় আছে সেটা দিয়ে কিন্তু আমি আজকে তিনটে কুশন বানিয়ে নেব। তো কিভাবে বানাবো, তো খুব সহজভাবে একটু আইডিয়া করে যদি তোমরা করবে, দেখো একটা চাদর দিয়ে কিন্তু তোমরা অনেকগুলো জিনিস বানাতে পারবে। তো দেখো আমি চাদরটাকে এরকম করে কেটে রেখে দিলাম, আমার যতটা লাগবে। আমি এখানে এনভেলাপওয়ালা যে কুশন কাভারগুলো আছে সেটাই বানিয়ে দেখাচ্ছি, কারণ দেখো জিপেরও ইউজ করব না, কোনো ফোম শিটেরও ইউজ করব না, শুধুমাত্র চাদর দিয়ে কিন্তু আমি এটা করে দেখাবো। তো আমি ঠিক এই মেজারমেন্টটা নিয়ে নিলাম, আর যেভাবে রেখেছি ঠিক সেইভাবেই কিন্তু আমি একদম দুপাশেটা সেলাই করে নেব। জাস্ট খালি এতটুকু করলেই কিন্তু আমার কুশন কাভার রেডি হয়ে যাবে। তো আরেকটু যে কাপড় ছিল এটাতে দেখো একটু অংশ কম পড়ছে, দুটো কুশন বানাতে হবে, তো আমি এর মধ্যে এক্সট্রা জয়েন করে নেব। এই দুটোকে ফোল্ড করব আর তারপরে এটা এনভেলপের মতন বন্ধ করে দুপাশটা সেলাই করে নেব। তো চলো আমি সেলাই করে নিয়ে চলে আসি, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে করলাম। তো দেখো এইভাবে করে নিয়েছি, করে নেওয়ার পরে এটাকে আমি এইভাবে সোজা করে দিচ্ছি। তো দেখতে দেখো কতটা সুন্দর হবে। তো এর মধ্যে কোনো জিপও লাগলো না, কোনো ফোম শিট লাগলো না, তোমরা কিন্তু ইজিলি এটাকে তৈরি করে নিতে পারো। আর দেখো এটা দিয়ে আমি তোমাদেরকে বলে দিলাম যে একটু অংশ এখানে কম পড়ছিল, আর আরেকটা যেটা হয়েছে ওটাতে কোনো মানে জোড়া দিতে হয়নি, জাস্ট খালি ফোল্ড করেছি আর সেলাই করে দিচ্ছি, তাতেই হয়ে গেছে। তো দেখো এই কুশন কাভারটা আমার রেডি হয়ে গেল। তো দেখো আমি এখানে কোনো ওয়েলক্রো লাগালাম না, কারণ এটা একদম ফিটিং হয়েছে। আর তারপরে দেখো এটা সুন্দর আমার কুশন কাভারটা রেডি হয়ে গেল। আমার কুশনগুলো অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু তাও এটা ফেলবো কেন, যতদিন ইউজ করা যায় সেই জন্যই কিন্তু আমি এটা এইভাবে তৈরি করে তোমাদেরকে দেখালাম যে অনেক পুরনো জিনিস আমরা কিন্তু ফেলে দিই। আর এখন দেখো নেক্সট আইডিয়াটা যে আরেকটা কাপড় ছিল, সেটা যে টুকরো কাপড়টা, এটাও দেখো খুব কম আছে, এটাকেও কিন্তু আমাকে অ্যাডজাস্ট করতে হবে। একটু বুদ্ধি লাগিয়ে অ্যাডজাস্ট করলে কিন্তু এটা তোমরা করে নিতে পারবে। এরকম করে দেখো এটাকে ডবল ফোল্ড করতে হবে। তো দেখো আমি খুলে দেখিয়ে দিলাম কতটা আছে। এবার এটাকে আমি ডবল ফোল্ড করে নিয়েছি। এবার আমি কি করব, এখানটাতে একটা হার্ট শেপ ড্র করব। হার্ট শেপ ড্র করার জন্য তোমরা চক নেবে, চক নিয়ে তোমরা কিন্তু এটা প্রথমে পেপারেও বানিয়ে নিতে পারো। পেপারে বানিয়ে নেওয়ার পরে সেই কাটিংটা এর উপরে বসিয়ে কেটে নেবে, তাহলেও কিন্তু সুবিধা হবে। আর আমি ডাইরেক্ট কাপড়েও করে দেখাচ্ছি, যেটা তোমাদের সুবিধা হবে সেইভাবেই তোমরা কিন্তু হার্ট শেপটা কাট করে নেবে। আমরা ভয় পাই যে একদিকটা হয়তো একরকম হলো আরেক দিকটা একরকম হবে। তো এখানে আমি তোমাদেরকে একটা আইডিয়া শেয়ার করব যাতে কিনা তোমাদের দুদিকটাই কিন্তু সমান হয়। তো কিভাবে করব দেখো, এইভাবে আমি এটাকে সম্পূর্ণটা সুন্দর করে কেটে নিচ্ছি দাগে দাগে। তো একদিকটা আমরা যেভাবে কেটেছি ঠিক সেই মেজারমেন্টে কিন্তু অপর দিকটা হতে হবে। তার জন্য কি করব, এ দেখো এইভাবে এটাকে উল্টো করে নেব। তো এই পাশটাতে যতটা চাদরটা হচ্ছে সেখান থেকে কিন্তু আমি এটাকে আবার কেটে দেবো। তো তাহলেই কিন্তু কি হবে, পুরো দুদিকটা সমান হয়ে যাবে, কোনো অসুবিধাই হবে না। তো তোমরা কিন্তু ইজিলি এরকমের হার্ট শেপ ড্র করে তোমরা কেটে নিতে পারো। এবারে দেখো এটাকে আমি খুলে দেখাচ্ছি, দুটো পিস এখানে কিন্তু চলে এসছে। আমি দুটো কিন্তু একসাথে কেটেছিলাম। এবারে কি করব, একটা পুরনো যে ব্লাউজের পিসগুলো থাকে সিনথেটিক, এগুলো কিন্তু আমরা সবসময় ইউজ করি না, তো অনেক বাড়িতে পড়ে থাকে, ওয়েস্টই থাকে। তো সেখান থেকে আমি তিনটে স্ট্রিপ কেটে নেব। এখানে আমি দেড় থেকে পৌনে দু ইঞ্চি মতন তো স্ট্রিপগুলো কিন্তু কেটে নিচ্ছি। তো দেখো তিনটে স্ট্রিপ আমি কেটে নিচ্ছি, দিয়ে তিনটেকে আমি একসাথে জয়েন করে নেবো, তাহলে এটা লম্বা হয়ে যাবে। তো চলো আমি এখানে এখন মেশিনে চলে যাব। তো মেশিনে আমি চলে এসেছি, তিনটেকে তো জয়েন্ট করে নিয়েছি, আর সাইডগুলো থেকে তো সুতো বেরিয়ে যাবে, সেই জন্য আমি এখানে ইন্টারলক করে দিচ্ছি, মানে যেটাকে পিকো বলে সেটাকেই আমি এই মেশিন দিয়েই করে দিচ্ছি। তোমরা যদি জানতে চাও এই মেশিন দিয়ে কি কি কাজ করা যায়, তোমরা কমেন্ট করো, আমি পুরো মেশিনের ভিডিও না নিয়ে তোমাদের কাছে চলে আসবো। যদি তোমাদের ইন্টারেস্ট থাকে তো আমাকে কমেন্ট করবে। তো দেখো আমি এইভাবে পুরো ইন্টারলক করে নিচ্ছি, আর ইন্টারলক করে দিলে এর সুতোটাও কিন্তু বেরোবে না। আর দেখো পুরোটা আমার রেডি হয়ে গেল। এবারে কি করব, এবারে পুরোটাকে আমাকে ফ্রিল বানাতে হবে। তো ফ্রিল বানাবার জন্য আমি সোজা দেখো যে বালিশের কভারটা কেটে রেখেছিলাম, তো এখানে আমি চলে আসব, দিয়ে এরকম করে একটার উপরে একটা একটু ছোট ছোট করে আমি পুরোটার মধ্যে ঘুরিয়ে সেলাই করে দেবো। খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো এরকম করে আমি পুরোটার মধ্যে হার্ট শেপের মধ্যে ঘুরিয়ে দেবো। তো দেখো পুরোটা করে নিয়ে চলে এসেছি, এটা কিন্তু আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। তো তোমরা বুঝতেই পারছো আমি কিভাবে লাগিয়েছি। এবারে দেখো কি করব, এই যে ফ্রিলগুলোকে আছে, তো দেখো সোজা দিকটা কতটা সুন্দর লাগছে। এবারে এখানে একটা কাজ করতে হবে, এইভাবে আমি সোজা করে নেব। সোজা করে নেওয়ার পরে এই যে ফ্রিলগুলো আছে, এই ফ্রিলগুলোকে আমি ভেতরে ভেতরে ঢুকিয়ে দেব।
দেখো ফ্রেলগুলো আমি ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এবারে আরেকটা যে পার্টটা আছে সেটাকে আমি এইভাবে সোজা পাটটা ভেতরের দিকে করে উল্টো পাটটা উপরের দিকে রেখে দিলাম। তোমরা স্ক্রিনে দেখে বুঝতেই পারছো কিভাবে আমি রাখছি। এবারে ফ্রিলগুলো যেন বাইরে বেরিয়ে না যায় এরকম করে সুন্দর করে ভেতরে পুরো ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দেওয়ার পরে আমি এখানটা সেলাই করব। সেলাইটা পুরোটা করতে হবে, একটু অংশ খালি আমি বাদ দিয়ে দেবো। তো কিভাবে করব, প্রথমে দেখো এরকম করেই যদি আমি সেলাই করতে চাই অসুবিধা হবে, তার জন্য কি করব, এখানে আমি বল পিন লাগিয়ে দেবো। বল পিন লাগিয়ে দিলে কাপড়টা এক জায়গায় স্থির থাকবে, তারপরে কিন্তু আমাকে এটা মানে সরবেও না, তো ইজিলি কিন্তু আমি এটাকে সেলাই করে নিতে পারবো। তো দেখো এরকম করে আগে আমি এটাকে রেডি করে নিচ্ছি, তারপর এটা মেশিনে পুরোটা সেলাই করব, একটু অংশ খালি খোলা রাখবো। তো চলো সেলাই করে নিয়ে আসি, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি, এবারে এইটুকু অংশ খোলা রেখেছি, এখান থেকে আমি এটাকে সোজা করে নিচ্ছি। এইভাবে দেখো সোজা করে নেব। সোজা করে নিলে এটা এরকম হয়ে যাবে। আর যেখানে যেখানে পুরোটা এমনি করে খুলে নেব, তো দেখবে ইজিলি এটা কিন্তু এরকম সোজা করলে কতটা দেখতে ভালো হয়ে যাবে। তো মোটামুটি আমার তো কভারটা রেডি হয়ে গেছে। তো তোমরা এখানে কি করতে পারো যে পুরনো যদি তোমাদের কাছে কাপড় থাকে সেগুলোকে এর ভেতরে ঢুকাতে পারো, বা তোমাদের কাছে যদি তুলো থাকে, সিনথেটিক ফাইবার থাকে, সেগুলো কিন্তু এখানে দিতে পারো। তো তুলো থাকলে বেশি দেখতে ভালো হবে। তো আমি আজকে তুলো ঢুকাচ্ছি না, আমি এখানে কিছু কাটা কাটা কাপড়, তারপরে দুপাট্টা, যেগুলো সফট ম্যাটেরিয়াল থাকে সেগুলোকেই আমি এখানে ঢুকিয়ে দেবো। তো দেখো কতটা সহজে মানে পড়ে থাকা জিনিস দিয়ে, বাড়িতে যেগুলো পড়ে আছে সেগুলো দিয়ে কিন্তু তোমরা এটাকে সুন্দর করে একটা কুশন বানিয়ে নিতে পারবে। তো দেখো এরকম করে যত ছেঁড়া কাপড় থাকবে, টুকরো কাপড় থাকবে, আর তারপরে যে এরকমের যে কাপড়গুলো থাকবে সিনথেটিক টাইপের কাপড়গুলো, সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবে। এটা কিন্তু সফট হবে, মানে হার্ড যাতে না হয় তার ব্যবস্থা করতে হবে, যাতে কটন কাপড় দিলে কি হবে এটা একটু হার্ড হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করবে যে সিনথেটিক যে শাড়ি থাকবে বা কোনো দুপাট্টা থাকবে সেগুলো তোমরা এর মধ্যে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে এরপরে যে এক্সট্রা এখানটাতে খোলা অংশটা ছিল এটা আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দেবো। তাহলে দেখো হার্ট শেপ কুশন কত ইজিলি তৈরি করতে পারবে। তো দুটো কুশন কাভার আর এখানে বেডশিট সব কিছুই কিন্তু রেডি হয়ে গেল। তো আজকে আমি তোমাদের সাথে মেকওভার একটা আইডিয়া শেয়ার করবো বললাম, তো ওটাকেও একটু সাজাবার জন্য আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমার কাছে কিছু পুরনো কাপড় ছিল, ওটাকে আমি বাটি বসিয়ে এর মধ্যে গোল করে করে কেটে নেব। অনেকগুলো কিন্তু লাগবে, তোমরা ডিফারেন্ট কালারের কিন্তু এরকম গোল গোল করতে পারো, ছোট বড় বিভিন্ন সাইজের করতে পারো। আমি এই বাটিটা বসিয়ে বসিয়ে কিন্তু চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে গোলভাবে কেটে নিতে হবে। খুব ইজি কিন্তু দেখতে কিন্তু খুব ভালো হবে। তো একটু পেশেন্স নিয়ে করতে হবে। দেখো কোনো জিনিস নিজের হাতে সাজালে একটু সময় লাগলেও সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো দেখো আমি পুরো কেটে নিলাম, এবারে ছুঁচ সুতো নিয়ে এটাকে গোল করে সেলাই করে দেবো। তো এরকম করে ছুঁচ সুতো নিয়েছি, আর এবার দেখো এরকম টান দেবো, এটা বাটির মতন হয়ে যাবে। এই বাটির মধ্যে আমি কিন্তু এখানে ইউজ করছি সিনথেটিক ফাইবার।
তোমাদের কাছে সিনথেটিক ফাইবার না থাকলে যদি এই যে কাপড়ের টুকরো থাকে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। তো আজকে আমি এখানে ইউজ করব সিনথেটিক ফাইবার। সিনথেটিক ফাইবার মার্কেটে ইজিলি পাওয়া যায়, তুলোর দোকানেও পাওয়া যায়, যেখানে তোমাদের তুলোর কাজ হয় সেখানেও কিন্তু তোমরা পেয়ে যেতে পারো। তো এইভাবে আমি এটাকে এরকম টান দেবো আর যতটা পারবো আমি এর মধ্যে তুলোটা ভরে দেবো। দেখো কতটা ইজিলি কিন্তু এটা হয়ে যাবে। এরকম করে টান দিলে কিন্তু এটা সুন্দর হয়ে বন্ধ হয়ে যাবে। আর এরকম ডিফারেন্ট মানে অনেক কালারের আমি বলগুলো বানিয়ে নেব, কারণ এটা আমি পুরোটা তোমাদের ভিডিওতে দেখাবো তো ভিডিওতে অনেক বড় হয়ে যাবে, সেই জন্য আমি এক দুটো করেই দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে দেখো ছুঁচ সুতো দিয়ে এখানটায় বন্ধ করে দেবে এর মুখটা। তো এমনি করে সম্পূর্ণ বলগুলো আমি রেডি করে নিয়ে চলে আসবো। অনেক বলগুলো কিন্তু রেডি করে নিয়েছি। আর দেখো কতটা ভালো লাগছে, নানান কালারের আমার কাছে ছোট ছোট কাপড়ের টুকরো ছিল, সেইগুলো দিয়েই কিন্তু আমি এই বলগুলো বানিয়েছি। একটু সময় অবশ্য লেগেছে, কিন্তু দেখো কত সুন্দর এটা রেডি হয়ে গেছে। তোমরা ভাববে এই বলগুলো নিয়ে আমি এখানে কি করব, তো চলো দেখতে থাকো আমি কি করছি। তো এটার জন্য আমি এখানে ইউজ করব পুরোনো জিন্স প্যান্টের। তো এখান থেকে আমার এক টুকরো আমি জিন্স প্যান্ট নিয়ে নেবো। তো নিচটা দেখো আমি কিভাবে করছি, তোমরা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবে। তো আমি এই যে এখান থেকে হার্ট পার্টটা, আগেও আমি বলেছি যখনই আমি জিন্স দিয়ে কাজ করি এই হার্ট পার্টটা খুলে সরিয়ে দিই, তারপরে এটার উপর থেকে তার উপরে রেখে আমি এটাকে জয়েন করে দেবো, তাহলে কিন্তু মেশিনে ইজিলি জয়েন্ট হয়ে যাবে। এখানে দেখো কাপড় একটু কম পড়ছিল, নিচটাতে আমি একটু কাপড় জয়েন করে নিয়েছি। এবার আবার তোমাদেরকে দেখাবো, আজকে আমি হার্ট শেপ নিয়ে কাজ করছি, তো এখানেও একটা হার্ট শেপ ড্র করব। জাস্ট খালি এরকম করে যেরকম আগেরটা দেখালাম ঠিক সেরকম করে এই দেখো চক দিয়ে আমি হার্ট শেপ এখানে ড্র করে নেবো। তো হার্ট শেপটা ড্র করা কিন্তু আমাদের খুব কঠিন মনে হয়, কিন্তু তোমরা যদি এইভাবেও টেকনিক দিয়ে করো, এটা দেখো আমি ডাইরেক্ট ডবল করে নিয়েছি, করে এরকম করে ড্র করে নিয়েছি, হার্ট শেপ রেডি হয়ে গেল। এবারে আমি এটাকে রেডি করব কিভাবে, এইরকম করে সাজিয়ে দেবো। তো দেখো এরকম করে বলগুলোকে এর মধ্যে রাখবো আর সেলাই করে দেবো, রাখবো আর সেলাই করে দেবো। তোমরা কিন্তু গ্লুগান দিয়েও করতে পারো, কিন্তু গ্লুগান দিয়ে কি হবে যদি খুলে গেল, সেই জন্য কিন্তু আমি রিস্ক নিচ্ছি না, আমি এখানে ছুঁচ সুতো দিয়ে পুরোটা সেলাই করছি। অবশ্যই এগুলো করতে গেলে একটু তো পেশেন্স লাগবে আর একটু কষ্ট করে তো করতে হবে। তো কিন্তু দেখো নিজের হাতের তৈরি জিনিস দেখতে বেশ ভালোই লাগবে। তো ছোট ছোট আইডিয়া আমি প্রতিদিন তোমাদের কাছে শেয়ার করি। যদি তোমাদেরকে আমার এই ছোট্ট ছোট্ট আইডিয়াগুলো ডিআইওয়াইগুলো ভালো লাগে তো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আরও বল আমি রেডি করেছি, এবার এই বলগুলোকে আমি এর মধ্যে অ্যারেঞ্জ করব। তো দেখো এটা কতটা সুন্দর লাগছে, আশা করি তোমাদেরকেও ভালো লাগছে, আমাকেও খুব ভালো লাগছে, কারণ একটু পরিশ্রমের পরে যদি কোনো জিনিসের ফলটা ভালো পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো লাগবে। আর বলো এতগুলো বল বানাতে বেশ অনেকটা সময় লেগেছে, কিন্তু ভালো লেগেছে। এরপরে আমি ছুঁচ সুতো দিয়ে পুরোটা সেলাই করে নিলাম। তো দেখো এরকম করে কতটা ভালো লাগছে। তো এরকম তোমরা টেবিল ম্যাট বা ফ্লোর ম্যাট তোমরা বানাতে পারো। তো এটা এতটা সুন্দর হয়েছে ফ্লোর ম্যাট বানাতে তো মানে চলবে, কিন্তু ডোরম্যাট বানাতে ইচ্ছা করবে না। তো দেখো এরকম করে আমি পেছন থেকে সুতো দিয়ে সম্পূর্ণটা সেলাই করে নিলাম। আর দেখো ফাইনাল লুক এটার কেমন লাগছে, ফাইনাল লুক এটা এরকম হচ্ছে। তো চলো আমি কিভাবে এখানটা ডেকোরেট করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে দেখো এখানটাতে রাখলাম, আর এখানটাতে আমি এখানে ইউজ করবো একটা উর্লি, উর্লির মধ্যে একটা ফুল দিয়ে যখন কোনো ফেস্টিভ্যাল থাকবে তখন তোমরা এইভাবে সাজাতে পারো, খুব সিম্পল আইডিয়া। আর দেখো লাগাবার পরে এটা কতটা ভালো লাগছে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, আর অনেক ভালো লাগলে সাবস্ক্রাইব করো। Bye bye.